আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে আছেন গাইবান্ধা থেকে একজন ভদ্রলোক এসেছেন। ওনার পঁচিশ বছর বয়স। ওনার দুই দিকে ভেরিকোসিল ছিল, তার জন্য ব্যথা ছিল এবং শুক্রাণুর সমস্যা ছিল, ওনার বাচ্চা কাচ্চা হচ্ছিল না। উনি আমাদের কাছে ফলো আপে এসছেন, আজকে প্রায় পাঁচ মাস পরে এসছেন এবং আমরা ওনার আমাদের জন্য একটা সুখবর নিয়ে এসছেন উনি এবং ওনার ওয়াইফ কনসিভ করেছেন। এখন তার মুখে তার সমস্যাগুলো আমরা শুনি।
আলাইকুম, আমি গাইবান্ধা থেকে। আমি ভেরিকোসিল সমস্যায় ছিলাম, দুই অন্ডকোষে প্রচুর ব্যথা ছিল। তা স্যারের অনলাইনে অনলাইনের মাধ্যমে স্যারের খবর পেয়ে এখানে স্যারের চেম্বারে এসে যোগাযোগ করে স্যারের মাধ্যমে ভেরিকোসিল এই মাইক্রো সার্জারি করে আমি এখন ইনশাল্লাহ আমার ওয়াইফ প্রেগনেন্ট, তিন মাস তিন মাসের প্রেগনেন্ট। আর আমার অন্ডকোষে ব্যথা যেগুলো ছিল এগুলো এখন নেই, অনেক ভালো আছি।
আপনার কি অপারেশন করতে কোনো কষ্ট হয়েছিল?
না স্যার, কোনো প্রকার কষ্ট হয়নি।
আচ্ছা, এখন ওগুলো সব ভালো হয়ে গেছে ওখানে না?
হ্যাঁ স্যার, ভালো হয়ে গেছে এবং অন্যরাও চাইলে করতে পারবো, কোনো ব্যাপার না স্যার, ভয়ের কিছু নাই।
আপনি ভালো থাকেন, আপনার জন্য আমাদের শুভ কামনা রইল।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার, দোয়া রাখবেন।
ধন্যবাদ।